আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Charizma swiss cotton lawn dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এগুলো হচ্ছে Charizma swiss cotton lawn dress পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে অফার প্রাইসে। হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আর এটা থাকবে হচ্ছে জামার back portion, front and back similar same প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে মাত্র 999 টাকা অফার প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যেই হচ্ছে নেকি ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টের যে ফুল ডিজাইনটা, আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন। ওয়াও, জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton লোনের এই ড্রেসগুলো Mahadi Fashion থেকে অফার প্রাইসে মাত্র 999 টাকা। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লুর মধ্যে খুবই চমৎকার খুবই সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3/4 অথবা ফুল হাতা করে নিতে পারবেন।
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে মাত্র ৯৯৯ টাকা অফার প্রাইসে। ঢাকা এবং ঢাকার বাহিরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ৫টা কালার ৫টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা অনেকটা টাইটাই বাটিক স্টাইলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকে এরকম কালারফুল একটু টাইটাই স্টাইলের চেয়ে থাকেন। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেস করে নিতে পারবেন। ড্রেসগুলোতে অনেক কাপড় দেওয়া থাকবে। আর আমাদের এই প্রোডাক্টগুলো 100% কালার গ্যারান্টি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যেই আপনারা পেয়ে যাবেন Charizma swiss cotton lawn ড্রেসটি Mahadi Fashion থেকে অফার প্রাইসে মাত্র ৯৯৯ টাকা। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে অনেক ডিপ অ্যাশ টাইপস কালার। এটা হচ্ছে চুন্নি চুন্নি স্টাইলের একটা design, most wanted most popular একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম সুন্দর একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn dress পেয়ে যাচ্ছেন ৯৯৯ টাকা Mahadi Fashion থেকে অফার প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।